গাজীপুরে এই প্রথম স্মোকিং বিস্কিট। বিস্কিট খেলে বিস্কিট থেকে ধোঁয়া বাড়ায়, এমনকি সিগারেটের ফিল নিতে পারবেন, সিগারেটের মতো ধোঁয়া বাড়ায়। চলেন ভিডিওটা শুরু করি, পুরো ভিডিও দেখতে থাকেন তো অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতেও পারবেন।
সেই মজা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি দোকানের পাশে আছি, একটা নতুন দোকান হয়েছে আর কি। তো এটা হচ্ছে ভাঙ্গা ব্রিজ। তো দোকানের ফুটেজগুলো নাও ভাই, কিভাবে খাবারগুলো তৈরি করে একটু দেখাও। তো ভাই আপনারা কি তৈরি করতেছেন এই মুহূর্তে?
পঞ্চাশ টাকা ভাইয়া। এই মুহূর্তে তৈরি হচ্ছে স্মোকি বিস্কিট।
Smoky biscuit কিভাবে তৈরি করেন আমাকে একটু দেখাইবেন।
জি,
আর এটার প্রাইস কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি,
এর ভিতরে কি কি দিয়ে তৈরি করা হয়?
মামা আছে, চকোবান আছে, পপার্স আছে, পপস আছে, যাই যেটা চায় ফ্লেভার।
তৈরি করেন একটা, আমি দেখা যাচ্ছি যে ধোঁয়াটা কিভাবে দেওয়া হয় দেখেন, এই যে এইভাবে ধোঁয়াটা দেওয়া হয়। দেখি বানানিটা আমরা তৈরি করাও দেখাইবো।
এই যে বানানো কমপ্লিট।
এই যে বানানো কমপ্লিট হয়ে গেছে, তো একদম বাইরে দেন। হ্যাঁ, এটা কি গরম পানি দিয়ে তৈরি করা? এটা ঠান্ডা?
না, এটা ঠান্ডা। হুম, এটা ঠান্ডা একটু নাইট্রোজেন।
ও, এটা গ্যাস জাতীয়।
হ্যাঁ, গ্যাস জাতীয়।
এই ভাইরা খাইতেছে, আসলে এটার টেস্টটা কি একটু জানবো ভাইয়ের কাছে। ভাই আপনি কি খাইছেন?
হুম ভাই,
একটি ভাই খাইতেছে স্মোকি বিস্কুট, স্মোকি বিস্কুট। তো ভাই এটা যে খাইতেছেন, এটা আসলে স্বাদটা কি অন্য ধরনের কোনো স্বাদ পাইতেছেন?
সেই স্বাদ, সেই এটা এটা স্বাদ।
এটা এটা স্বাদ, এটা কি স্মোকি বিস্কিট?
হুম হুম
তো এটা স্মোকের মানে যে সিগারেট যেরকম খান এরকম লাগে।
ঠিক আছে, আমি খাই, আমি জানি না তো।
আচ্ছা যাই হোক, ভাই সিগারেট খায় না, যাই হোক ভাই সিগারেট খায় না। সিগারেটের যে ফিল্ডটা এটা কিন্তু নেওয়া হচ্ছে, দেখেন ধোঁয়া বাড়াইতেছে, ধোঁয়াটা দেখাও একটু, ধোঁয়া সারে কিন্তু ধোঁয়া বাই করতেছে। আর পাশের ভাই করে দেখাও একটু, ভাইরা অনেক কষ্ট করে আইছে, একটু দেখাও। তৈরি করা হয় আপনি
এখানে চিকেন ফ্রাই আছে, তা আছে এই যে পটেটো চিপস আছে।
পটেটো চিপস দেখাও আর চিকেন ফ্রাই দেখাও।
হ্যাঁ, এখানে চিকেন ফ্রাই পাবেন টাটকা, পটেটো চিপস পাবেন একদম টাটকা। এখানে স্পেশালি স্মোকি বিস্কিট।
এটাই আপনার জনপ্রিয় বেশি, এটা বিক্রি বেশি হয়।
হ্যাঁ, এটাই জনপ্রিয় বেশি। জি, বেশি হয়। এবং আমার কাছে চারটে ফ্লেভার আছে।
যাই হোক, তো এগুলো আইটেমগুলো কত, কোনটার দাম কত একটু যদি বলতেন?
স্মোকি পঞ্চাশ টাকা, চিকেন ফ্রাই মাত্র ষাট টাকা, আলুর পটেটো হচ্ছে মাত্র বিশ টাকা।
পঞ্চাশ টাকা। তো দর্শক আপনার দাম জানতে পারলেন। তো যদি আপনারা গাজীপুর এই ভাঙ্গা ব্রিজ যদি আসেন, আপনি দিনে থাকে আসলে কিন্তু আপনি খাইতে পারবেন।
বিকেল তিনটা থেকে রাত নটা পর্যন্ত।
তো আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
মোহাম্মদ সোহাব ভাই, সে প্রতিদিনই থাকে এই জায়গায়, তো আসলে কিন্তু পাইবে। হচ্ছে সেই স্বাদ। ভাই আসলে মজার লোক, তো মজার নাম রাখছে।
খানা নিতে হবে ভালো করে, বয়স দেওয়া যাবে সমস্যা নেই।
চাবো চাবো।
ভাই সেই সাত, হ্যাঁ মজা,
আসলে সবসময় উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছিল যে যাই যেটার মধ্যে নাই, মানে অতি সহজে পাওয়া যায় না যে জিনিসটা, আমি সেই জিনিসটা নিয়ে আসবো যেন সবাই খায়া বলে যে সেই স্বাদ।
হ্যাঁ সেই সাত।
হ্যাঁ, তখন থেকে একটা উদ্দেশ্য যে আমার দোকানের নাম থাকবে সেই স্বাদ।
এটা এটা শিখছেন কার কাছ থেকে?
এগুলো আসলে ইউটিউব দেখে দেখে, অন্য জায়গায় খেয়ে খেয়ে ইউটিউব দেখে দেখে এগুলো আমার শিখা পটেটো বানানো।
তো দর্শক দেখতে পাচ্ছেন একটা ভাই ব্যবসা শুরু করছে ইউটিউব দেখে দেখে, সে কাজগুলো শিখছে। যে এই যে গ্যাস দিয়ে যে ইটা বানা ধোঁয়া স্মোকিং যে বিস্কিটটা খুবই জনপ্রিয়। তো ভাই কিন্তু সুন্দর একটি ব্যবসা শুরু করছে। তো আপনারা
এই যা দেখতেছেন চিকেন ফ্রাই, এটাও আমি ইউটিউব দেখে, যা দেখতেছেন এই যে পটেটো, এটাও ইউটিউব দেখে।
দেখছেন ইউটিউব থেকে আসলে মানুষের অনেক কিছু শেখায়, যেরকম মানুষের ইনকাম করা দিছে এরকম কিন্তু অনেক কিছু শেখায়। আর যারা উৎসাহী হয় কেউ কি করতে পারে এরকম ব্যবসা?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই করতে
আচ্ছা, দৈনিক কত টাকা ইনকাম হয় আপনার?
দৈনিক আসলে এটা বেচা কেনার উপরে, যেমন আজকে শুক্রবার, আজকে কিছু টাকা বেচা কেনা হলে কিছু টাকা বেশি ইনকাম হবে, অন্য অনেক দিন তো প্রতিদিন সমান হয় না।
তো ধরেন আজকে শুক্রবার, কত টাকা পর্যন্ত শুক্রবারে বিক্রি হয়?
পাঁচ হাজার ছয় হাজার টাকার মতো বিক্রি হয়
তো পাঁচ ছয় হাজার টাকা বিক্রি হয়। তো আসলে সুন্দর, হয়তো নতুন ব্যবসা শুরু করছে ভাই, বেশি দিন হয় নাই, তো সামনে আরো বাড়বে।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।